এক অসহায় টুনির গল্প, পর্ব ছয়। বেশ আরও কিছুটা দিন কেটে যায়। এরপর একদিন সকালে মনু ও রেনু তাদের মায়ের কাছে গিয়ে বলে, মা মা, আজকে আমি আর ভাই তোমাকে একটা সারপ্রাইজ দেব। তাদের কথা শুনে তখন টুনি বলে, বাহ বাহ, আমার ছেলে মেয়ে দুটো তো অনেক বড় হয়ে গেছে, তারা নাকি আজকে আমাকে সারপ্রাইজ দেবে। কোথায় তোদের সারপ্রাইজ? কি সারপ্রাইজ দিবি আমাকে বল তো? আমার তো আর দেরি সইছে না। রেনু ও মনু তখন তাদের মাকে বলে, মা, তুমি সব সময় আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবে, তাহলে দেখবে আমরা অনেক বড় হতে পারবো আর অনেক ভালো কিছু করতে পারবো জীবনে, কারণ মায়ের দোয়াই তো সব থেকে বড় দোয়া। তখন টুনি তার ছেলে মেয়েদেরকে মন ভরে দোয়া করে দেয়। মায়ের কাছ থেকে দোয়া নিয়ে রেনু ও মনু তাদের ঘরে চলে যায় আর তারা দুজন হাতে করে দুটি কাগজ নিয়ে আসে। তখন মনু বলে, মা মা, এই দেখো, এটাই হলো তোমার সারপ্রাইজ। তখন টুনি অবাক হয়ে কাগজের দিকে তাকায় আর বলে, এটা কি রে সোনা, এতে কি লেখা আছে বল না, আমাকে একটু পড়ে শোনা। আমি তো ঠিক মতো লেখাপড়া জানি না আর ঠিক মতো পড়তেও পারছি না, আমাকে একটু বল না সোনা, এতে কি লেখা আছে? এতগুলো দিন কষ্টে কাটার পর আজ মায়ের মুখে এত খুশি দেখে রেনু ও মনুজনও ভীষণ খুশি হয়ে গেল। আসলে জীবনে টানাপোড়েন তো থাকবেই, তাই বলে ভেঙে না পড়ে সেই সময়টাকে কাজে লাগিয়ে যদি ভালো কিছু করা যায় তাহলে দেখবে বাবা মা ও সবাই ভীষণ খুশি হয়ে যাবে তোমাদের প্রতি, আর তখন দিন শেষে তুমিই ভালো থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কী শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো।
তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ। ভীষণ খুশি হয়ে যাবে তোমাদের প্রতি, আর তখন দিন শেষে তুমিই ভালো থাকবে।